আসসালামু আলাইকুম। এই যে আমার টপলেডি পেঁপে গাছের এই একটা কি রোগ হয়েছে, পেঁপে গাছ পচন ধরতেছে, বুঝতেছি না বিষয়টা কি সমস্যা। এই 3-4 দিন খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে মানে হঠাৎ মানে গাছের এই যে শরীরের, এই যে গাছের অংশ, সেই শরীরের মধ্যে পচন ধরছে, কালো কালো হয়েছে। হ্যাঁ, এটা আসলে কি সমস্যা বুঝতে পারতেছি না। আমি আগের বারও বাগান করছি, কিন্তু এরকম সমস্যা ফেস করি নাই। এইবারই আর কি প্রথম যে এই যে আমার গাছের এই মাথার মধ্যে এরকম পচন ধরতেছে, তারপরে শরীরের মধ্যে পচন ধরতেছে গাছের, এরকম পচন ধরে গাছ আর কি মারা গেতাছে। এটা কি সমস্যা কেউ যদি জানেন আমাকে একটু জানাইবেন, হেল্প করবেন। এই যে আমার আরও গাছ দেখাই, যে এই যে গাছের শরীরের এই যে গাছ এরকম মানে পচন ধরছে, মানে সুস্থ গাছ। আমি জানি যে বৃষ্টি যদি বেশি হয়, বৃষ্টির কারণে ওই নিচে পচন ধরবো গাছের গোড়ায়, কিন্তু গাছের এইখানে উপরে পচন ধরার কোনো মানেই বুঝতেছি না। এই আমার এত সুন্দর সুন্দর চারাগুলা, এত সুন্দর সুন্দর চারাগুলা এই যে দেখাইতেছি, এই যে পচন ধরছে। হ্যাঁ, এটার কারণটা কি? এখন এই কারণটা যদি কেউ জানেন আমাকে জানাইবেন। এই যে পেঁপে গাছে এই পচন, তারপরে এই যে সেটা আরো গাছ আছে, মানে প্রায় 20-30টা গাছ এরকম হয়ে গেছে। শিট, 20-30টা গাছ এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তো খুবই খারাপ লাগে নিজের কাছেও। দেখছেন কত সুন্দর চারা, এই চারার মধ্যে যদি এখন এরকম পচন ধরে, শিট। হ, গাছে তোমার ই ধরছে, পচন ধরছে, বুঝছ, রোগ আইছে, এটা নিয়ে একটা ভিডিও করতেছি। ঠিক আছে, ধন্যবাদ। কেউ যদি জানাইবেন, কেউ যদি জানেন আমার একটু জানাইবেন, আর্জেন্ট। Thank you.